গল্প সবারই থাকে,
আমারও আছে, আগে তোমারটা শুনি, আমি পরে বলবো।
কারোটা পূর্ণতা পায়।
সবারই থাকে, কারো ছোট আবার কারো আবার বড়।
সবই বুঝি,
কি বুঝো?
কিন্তু কিছু বলি না, কারণ নাটক দেখতে ভালোই লাগে।
কেন বলবা না? পোলাপানদেরও তোমার নারকেল গাছের ঝুলন্ত ডাব দেখতে ভাল লাগে।
আমি মনের দিক থেকে অনেক ভালো।
তুমি মনের দিক থেকে নয়, তুমি সাইজের দিক থেকে অনেক ভালো। থাক প্রিয়, নাটক কম করে, এত মুচড়া মুচড়ি করলে ফেটে দুধ বেরিয়ে পড়বে।
সঠিক বলে।
বন্ধুরা, তোমাদের একটি লাইক কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
ওই বেটা ওই, তুই কে রে?
যে আমাকে ইগনোর করা শিখাইছে
তাকে তুমি কি শিখাবে?
আমি তাকে আফসোস করা শিখাবো।
তাই নাকি? তোমার থেকে বড় সাইজের লাউ টিকটক পাড়ায় দেখতে পাওয়া যায়, সেগুলো দেখে আফসোস করবে, বুঝতে পেরেছো প্রিয়?
একা থাকতে তারাই পছন্দ করে যারা মানুষ চিনতে শিখে।
আরে এত বড় হলাম, মানুষ চিনতে পারলাম না।
প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
আমাকে দিয়ে প্রেম হবে না,
এইটা আমিও জানি, তোমাকে দিয়ে ফুটো মারা হবে।
এটা আমার ফ্যামিলিও জানে।
হ জানবাই তো,
তাই আর সন্দেহ করে না।
তোমার ফ্যামিলি তো তোমার মেশিনের ফুটোর টাকা দিয়ে চলে, তাই সন্দেহ করে না।
সঠিক বলে। আমি কখনোই তোমার থেকে বেটার কাউকে খুঁজবো না।
পাগল হয়েছেন, আমার অস্ট্রেলিয়ান গাভী পালার শখ নাই, দুধের আশায়।
বোঝো না এই ব্যাপারটা?
তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, শেয়ার করে পাশে থাকুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না।